আমরা যে যেই কাজটাই করি না কেন, আমি আমার কাজে I I must be professional. Professional হচ্ছে একটা লোক তার কাজটা সততার সাথে সম্পূর্ণভাবে নিজের মনে করে করবে, then he is professional or she is professional. আমরা চাবো যে আমার যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা যেন আমি পরিপূর্ণভাবে পালন করি এবং আমি যে কাজটা করব আমি ধরে নেব যে এই কাজটা আমার এবং আমি এর থেকে যে অ্যাচিভমেন্টটা হবে সেটা আমার জন্য যেমন ভালো, কোম্পানির জন্য ভালো। এই যে মানে সেন্স অফ রেসপন্সিবিলিটি, সো যা কিছু ভালো সবই আমার, যা কিছু খারাপ সবই আমার। সুতরাং আমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এখানে কোনো মানে ভাষা ভাষা বা শর্টকাটের কোনো স্কোপ নাই।
দর্শক, lead H R talk with মুরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা সাধারণত এই এপিসোডটি করে থাকি এইচআর প্রফেশনাল, প্র্যাকটিশনার, ট্রেনারদেরকে নিয়ে, কিন্তু আজকে আমরা এমন একজন অতিথিকে ডেকেছি যিনি বেশিরভাগ সময় এইচআরে জব করে থাকলেও বর্তমানে কর্পোরেট অ্যাফেয়ার্স দেখছেন একটা স্বনামধন্য কোম্পানিতে। তিনি জনাব Bahauddin Mia, Director Corporate Affairs, Asset Developments. সঞ্চালনায় আছি আমি Mohammad Murad Hossain, C H R O and Board Secretary, Elite Paint Group of Companies. দর্শক, চলুন আজকে অতিথির সাথে জেনে নেই তার অনেক অজানা কথা। বাহাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের শোতে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে পেয়ে আমরা অনেক হ্যাপি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক শুভেচ্ছা।
দীর্ঘ সময় এইচআরে জব করেছেন, সেই এইচআরের জব থেকে হঠাৎ করে কর্পোরেট অ্যাফেয়ার্স, এই দুটোর কি কোনো লিঙ্ক আছে নাকি মানে এইচআর ছেড়ে আপনি কিভাবে কর্পোরেট অ্যাফেয়ার্সে গেলেন? দুটোর ইন্টারলিঙ্ক এবং এই যাওয়ার কারণটা আমরা জানতে চাচ্ছি।
এইচআর এবং কর্পোরেট অ্যাফেয়ার্স ডেফিনেটলি এখানে একটা যোগসূত্রতা আছে। তো আমি যদি এইভাবে বলি, আমার অভিজ্ঞতার আলোকে দীর্ঘদিন আমি প্রায় বিশ থেকে বাইশ বছরের মতো এইচআরে কাজ করেছি। তো এইচআর বেসিক্যালি একটা ইন্টারনাল পার্সপেক্টিভ নিয়ে কাজ করে। তো সেটা করতে গিয়েও তাকে বিভিন্ন সময় বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কমিউনিকেশন করতে হয়, যোগাযোগ করতে হয় বা বিভিন্ন লেভেলের লোকজনদের সাথে কাজ করতে হয়। এবং এই কাজ করার মাধ্যমে যে অভিজ্ঞতাটা অর্জিত হয় সেটাকেই আসলে কর্পোরেট অ্যাফেয়ার্সের যে রোল, কর্পোরেট অ্যাফেয়ার্সের রোলটা আরও একটু বিস্তৃত। সেখানে হয়তো কোম্পানিকে রিপ্রেজেন্ট করা, এটা লিগ্যাল লেভেল থেকে শুরু করে গভর্নমেন্ট পর্যায়ে, প্রাইভেট পর্যায়ে, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ, বিভিন্ন রেগুলেটরি বডির সাথে যোগাযোগ। সো এইচআরের যে এক্সপেরিয়েন্সটা, যে যে হিউম্যান বিইং বা মানুষদের নিয়ে যে কাজ করার যে অভিজ্ঞতাটা, সেটাই মূলত আমি এই কর্পোরেট অ্যাফেয়ার্সের কাজের ক্ষেত্রে কাজে লাগাতে পারি। সে কারণে আমার কাছে মনে হয় না যে আমি আসলে একটা নতুন কোনো সাবজেক্টে ঢুকেছি, বরং আমার কাছে মনে হয় যে আমি হয়তো এর জন্যই এতদিন তৈরি হচ্ছিলাম এইচআরে কাজ করার মাধ্যমে।
That means মানে আগের এইচআর এক্সপিরিয়েন্সটাকেই এখন কর্পোরেটে ইন্টারনাল এক্সটার্নাল পিপুলের সাথে যে কমিউনিকেশন, কোম্পানির সাস্টেনেবিলিটির জন্য এই কাজগুলি আপনি করছেন।
এটাকে রাইট, কমিউনিকেশনটা, রাইট,
মানুষের ছোটবেলায় অনেক ধরনের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন আমার তো বিশ্বাস যে আপনি যখন কেরিয়ার শুরু করেছেন সেই সময় বাংলাদেশে এরকম সুগঠিত এইচআর ছিল না। তো ছোটবেলায় স্বপ্ন কি ছিল আর সেখান থেকে এইচআর প্রফেশনাল হয়ে ওঠার গল্পটা যদি সংক্ষেপে বলেন।
এক্স্যাক্টলি। আপনি অ্যাবসলিউটলি রাইট যে আমরা আমাদের যে সময়টা ছিল সেই সময়টাতে আমরা বাংলাদেশে এইচআর প্র্যাকটিস আমার হিসাবে লাস্ট ফিফটিন টু টোয়েন্টি ইয়ার্সে মোটামুটি একটা ডেভেলপমেন্ট আসছে। আদারওয়াইজ এর আগে এইচআর প্র্যাকটিস বলতে লোকাল কোম্পানিতে তেমন কিছু ছিল না, কিছু বিদেশি কোম্পানি বা ভালো কোম্পানিতে এগুলো ছিল। তো আমরা যখন পড়াশোনা শেষ করি তখন আসলে এইভাবে যে এইচআর এর ব্যাপ্তিটা এতটা ছিল না, বরং তখন পার্সোনাল ডিপার্টমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট এই নামেই ছিল। আর সো ওইখানে এইভাবে কেরিয়ার করার কোনো ইচ্ছা ছিল না, এটা বলাই বাহুল্য। পাশাপাশি যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তো সো একটা ইচ্ছা সবসময় থাকতো যে একটা সরকারি চাকরি করা, একটা নিরাপদ জীবনযাপন করা, এরকম একটা স্বপ্ন নিয়ে আসলে ছোটবেলার থেকে আমরা মানুষ হই। যেহেতু চারপাশে দেখা যাবে যে আমার আত্মীয় স্বজন, ভাই বোন এদের অনেকেই গভর্নমেন্ট সার্ভিসে ছিল। তো ওই কারণে বলতে পারি যে আসলে এইচআর করার মতো কোনো বা এইচআর প্রফেশনাল হওয়ার মতো ইচ্ছাটা আসলে যে ছিল না, এটা খুবই সত্যি কথা। এবং আমারও শুরু ওইভাবেই। আমার প্রথম জীবনে আমি একটা গভর্নমেন্টের একটা ওয়ার্ল্ড ব্যাংক ফাইন্যান্স প্রজেক্টে কাজ করেছি। সেখানে প্রায় পাঁচ ছয় বছর কাজ করার পরে একটা নিজের মধ্যে একটা ইয়ে আসলো যে না, আসলে এই জায়গাটা আমার জন্য না। যেহেতু আমি মানুষের সাথে মিশতে ভালোবাসি এবং ছোটোবেলার থেকে এখনও আমার এই অভ্যাসটা আছে, বা এই মানে আমার আমার যে গড়নটা, আমি যে অ্যাজ এ হিউম্যান বিইং আমি লোকজনের সাথে মিশতে খুব পছন্দ করি, সেখান থেকে আমার জব চেঞ্জ এবং এই এইচআর এর লাইনে চলে আসা।
ছোটবেলায় স্বপ্নটা কি ছিল? মানে তখন শুধু সরকারি চাকরি নাকি কোনো পার্টিকুলার কোনো একটা কিছু হতে ইচ্ছা করতো?
না, আমরা যেমন ছোটবেলার থেকেই আমরা চাইতাম যে একটা নিরাপদ জীবন, এবং এটা আসলে গভর্নমেন্ট সার্ভিসই বেশি পাওয়া যায়। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, মানে ওই জিনিসটা আমার জন্য না। তো আমি কিছুদিন করেছি, কিন্তু করার পরেও মানে ঠিক ওটাকে আমার সাথে আমি ঠিক মিলাতে পারছিলাম না, যে কারণে আমি ওটা ছেড়ে একটা কর্পোরেট ইয়াতে চলে আসি যে এখানেই আমি আমার কেরিয়ারটা গঠন করি।
যাক, সে কারণে আমরা একজন স্বনামধন্য এবং বিজ্ঞ একজন এইচআর প্রফেশনাল পেয়েছি আমাদের কর্পোরেট সেক্টরে। আমি আবারও কর্পোরেট এফেয়ার্সে একটু ব্যাক করতে চাই।
প্লিজ।
সাধারণত দীর্ঘ সময় জব করার পরে আপনার যে এইজ গ্রুপ এখন সবাই মানে আশা করতেই পারে যে আপনি একটা অপারেশনাল রোলে যাবেন।
হুম।
তো কোনো একটা business এর অপারেশনাল রোলে সিইও বা সিইও না হয়ে কর্পোরেট এফেয়ার্সটাকে বেছে নিলেন, তো এটা কি ফিউচারে এক্সপ্যানশন করার কোনো পরিকল্পনা আছে নাকি এটা দিয়ে কেরিয়ার শেষ করতে চান?
না, এটা আসলে পুরোটাই কিন্তু সিচুয়েশনাল। যেমন আমি যখন এইচআর করি, একজন এইচআর প্রফেশনালের যে যেই ইন্ডাস্ট্রিতেই থাকুক তাকে সেই ইন্ডাস্ট্রিটা সম্পর্কে ধারণা রাখতে হয়। এইচআর তো এক একটা ইন্ডাস্ট্রির জন্য এক এক রকম না, বাট কিন্তু ইন্ডাস্ট্রিটা সম্পর্কে তার ধারণা থাকতে হয়। এবং আমি আমি মনে করি যে আমি আমার ক্যারিয়ারে আমি বিভিন্ন ধরনের business এর সাথে জড়িত ছিলাম, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির সাথে জড়িত ছিলাম। সো ওখান থেকে আমার যে লার্নিংটা, এবং সেটা হয়তো এই কর্পোরেট অ্যাফেয়ার্সে কাজ করার মাধ্যমে আরও বেশি পূর্ণতা পাবে। এবং আপনি যেটা চাচ্ছেন বা বলতেছেন যে ভবিষ্যতে আমি সিইও বা সিইও হতে পারি কিনা, চাই কিনা, ডেফিনেটলি সবার তো একটা ইচ্ছা থাকেই যে আমি আরও business হেড হিসেবে হতে চাই। তো সেটা করতে গেলেও আমাকে এই কর্পোরেট অ্যাফেয়ার্সের যে জ্ঞানটা, সেটা আমাকে অনেক বেশি হেল্প করবে বলে আমি মনে করি।
Thank you. আমরা দোয়া করি যে আপনাকে ভবিষ্যতে যেন সিইও হিসেবে দেখতে পাই।
ধন্যবাদ।
Empathetic leadership মানে বর্তমানে খুব আলোচিত যে মানুষের ভিতরে আসলে এমপ্যাথি না থাকলে মানে রিয়েলি টাচ করা যায় না অন্যদের হার্টকে বা ঠিকভাবে ফিল করা যায় না।
রাইট।
একজন দীর্ঘ সময় এইচআর হেড হিসেবে আপনি যেহেতু জব করেছেন, একজন এইচআর হেড হিসেবে বা একজন হিউম্যান বিইং হিসেবে ওয়ার্ক প্লেসে এমপ্যাথেটিক leadership এর প্রয়োগটা আপনি কিভাবে দেখেন? এটা কতটুকু প্রয়োজন এবং এটার উপকারিতাটা কি? আর যদি এমপ্যাথেটিক leadership এর দৃষ্টিভঙ্গি থেকে আমরা না দেখি, কি ক্ষতি হতে পারে?
এমপ্যাথেটিক leadership টা হচ্ছে এমন একটা মানে পরিবেশ বা এমন একটা স্টেপস, যেটা হচ্ছে যে আপনার যে মানুষের যে ইভলিউশনটা যেটা এখন হচ্ছে, মানে সামাজিক যে বা যে ধরনের পরিবেশগত চেঞ্জগুলো আসতেছে, তো একটা সময় ছিল মানুষ আসলে শুধুমাত্র টাকার জন্য কাজ করতো, শুধুমাত্র প্রেশারে কাজ করতো, কিন্তু সেই জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে। এইচআরেরই এখন অনেক আধুনিক ভার্সন আমরা দেখতে পাই যে ইমোশনাল ইন্টেলিজেন্সের ইউজ ইউজ বা লোকজনদেরকে এনগেজমেন্ট করা কাজের মাধ্যমে। তো ওই ক্ষেত্রে এই এমপ্যাথেটিক leadership টা খুবই ইম্পর্টেন্ট, because আমি যদি ফিল করি যে আমার সাথে যে ভদ্রলোক কাজ করছেন তিনি আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানে প্রবলেমের মধ্যে থেকেই তাকে আসতে হয়। একটা মানুষ শুধুমাত্র চাকরিই করে না, সেই চাকরির পাশাপাশি তাকে অনেক কিছু করতে হয়, তার ঘর সংসার ছেলে মেয়ে সব কিছু করতে হয়। তো তার কিছু ব্যক্তিগত সুবিধা অসুবিধা থাকতে পারে বা থাকবেই। তো সেই জিনিসগুলো অ্যাড্রেস করা, কারণ আমি শুধু আমার কাজের জন্যই তাকে যে ব্যবহার করব তা না, সে যদি কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হয় সেখানে তাকে যদি আমি হেল্প করতে পারি, তার সমস্যাটাকে যদি আমি রিয়েলাইজ করতে পারি, আমি যদি নিজেকে তার অবস্থানে দাঁড়া করে দেখতে পারি যে এই প্রবলেমটা হলে আমার কি হতো, তো এই যে এই যে ফিলিংটা, এটাকে আমরা এমপ্যাথি বলি আর কি। তো এটা অবশ্যই দরকার, because এতে করে এটা সাবঅর্ডিনেট হোক বা জুনিয়র কলিগ হোক, সিনিয়র কলিগ হোক, তাদের মধ্যে যে একটা মেন্টাল ব্যারিয়ার থাকে সেটা কমে আসে। কমে আসলে পরে তার ডেডিকেশনটা কোম্পানির প্রতি বাড়ে। তো ডেডিকেশন বাড়লে আলটিমেটলি আউটপুটটা বাড়বে, আউটপুট বাড়লে অর্গানাইজেশনের অবজেক্টিভ অ্যাচিভ করাটা খুব ইজি হয়।
Thank you, thank you. অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। বাংলাদেশে একটা কমনলি একটা ব্লেম আমাদেরকে নিতে হয় যে আমরা নয়টা পাঁচটা অফিস করি বা নয়টা ছয়টা অফিস করি, আমরা ওনারশিপ নেই না, আমাদের কোম্পানির প্রতি লয়্যালটি একটু কম, মানে হার্ট অ্যান্ড ব্রেইন একত্রে আমরা কাজ করি না।
হুম হুম
এই যে ওনারশিপ অফ রেসপন্সিবিলিটি, এটা নিয়ে আপনার দৃষ্টিভঙ্গিটা যদি একটু সংক্ষেপে বলেন।
Very simple. কারণ হচ্ছে আমরা যে যেই কাজটাই করি না কেন, আমি আমার কাজে I I must be professional. Professional বলতে আমরা যদি সবসময় এরকমই বুঝি যে না, আমার একটা professional degree, not that. Professional হচ্ছে একটা লোক তার কাজটা সততার সাথে সম্পূর্ণভাবে নিজের মনে করে করবে, then he is professional or she is professional. তো আমরা চাবো যে আমার যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা যেন আমি পরিপূর্ণভাবে পালন করি। সেই দায়িত্বটা আমাকে যেটা অ্যাসাইন করা হয়েছে কোম্পানির থেকে বা আমার জব বা আমার পজিশন, সেটাকে আমি যেন পুরোপুরি দিতে পারি। এই যে মানে সেন্স অফ রেসপন্সিবিলিটি, এবং আমি যে কাজটা করব আমি ধরে নেব যে এই কাজটা আমার, এবং আমি এর থেকে যে অ্যাচিভমেন্টটা হবে সেটা আমার জন্য যেমন ভালো, কোম্পানির জন্যও ভালো। এই যে ওন করা জিনিসটাকে, যে আমি একটা কিছু করলাম, পরবর্তীতে আমি কি যেন আমি যেন ওটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি যে হ্যাঁ, এটা আমার কাজ, আমিই করছি। সো যা কিছু ভালো সবই আমার, যা কিছু খারাপ সবই আমার। সুতরাং আমাকে হান্ড্রেড পার্সেন্ট মানে ওন করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
ওন করতে হবে,
এখানে কোনো মানে ভাষা ভাষা বা শর্টকাটের কোনো স্কোপ নাই। সেটাকে আমি বোঝাতে চাচ্ছি যে এই রেসপন্সিবিলিটিটাকে ওন করা, ওন করা, কাজটাকে ওন করা,
মানে ওন করা, কাজকে ওন করলে আলটিমেটলি কোম্পানিকে ওন করা হবে অটোমেটিক্যালি।
কোম্পানিকে ওন করা হবে
এই যে সুদীর্ঘ কেরিয়ার আপনার, মানে সেখানে যদি শুরুতে আমি বলি যে একটা গভর্নমেন্ট ফাইন্যান্সে কাজ করেছেন দিয়ে পাঁচ অ্যারাউন্ড ফাইভ ইয়ার্স, এরপর আরও বাইশ বছর এখানে কেরিয়ার, এই দীর্ঘ প্রায় সাতাশ বছর বা আঠাশ বছরের কেরিয়ারে কোনো আপসেট বা চ্যালেঞ্জ ছিল কিনা?
হুম, ডেফিনেটলি।
তো যদি সেরকম কোনো একটাকে উল্লেখ করে সেখান থেকে উত্তরণের গল্পটা বলেন তাহলে হয়তো তরুণরা inspiration পেতে পারে।
হ্যাঁ, আপস তো আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই বা আপসেট তো থাকেই। একটা হচ্ছে যে প্রফেশনাল আপসেট আছে, পাশাপাশি পার্সোনাল আপসেটও কিছু থাকে। প্রফেশনালি যেহেতু আমরা এইচআরে কাজ করি বা করেছি সারা জীবন, তো অনেক সময় অনেক ডিসিশন আছে যেগুলো হয়তো একটা লোকাল কোম্পানির পার্সপেক্টিভে অনেক সময় দেখা গেলো যেটা আমার ঠিক আছে না, অনেকগুলো জিনিস মানে আমি ঠিক চাচ্ছি না যে এইভাবে হোক, কিন্তু এইভাবে করতে হয়, এটা একটা থাকে।
হুম,
প্লাস আরেকটা থাকে যে এটা আমার নিজের ক্ষেত্রেই মানে মানে ঘটেছে যে আমি হয়তো একটা জায়গায় জয়েন করলাম, কিন্তু আমার কাছে মনে হলো যে না, এই জায়গাটা আমার না, because of environment.
this place is not for me,
হ্যাঁ, not for me, এনভায়রনমেন্টের জন্য। তো ওই ক্ষেত্রে হয়তো আমাকে অনেক সময়, অনেক সময় না, দুই একবার বা একবার কঠিন কোনো সিদ্ধান্ত নিতে হয়েছে যে না, আমি এটার সাথে থাকবো না, এটা কন্টিনিউ করবো না। তখন হয়তো আমাকে একটা ব্রেক দিতে হয়েছে। তো ব্রেক দেওয়াটা আসলে কোনো মানে এটা খারাপ কিছু না বা এটা চিন্তারও কিছু না।
এটাকে এনার্জি রিগেইন করা,
এনার্জি রিগেইন করা, আপনি রেস্ট নিলেন, আপনি আবার একটু নতুন করে কিছু পড়াশোনা করলেন, সেইভাবে আবার নিজের মতো করে সাজায় নিলেন নিজেকে যে আমি আসলে কোথায় যেতে চাই, কিভাবে যেতে চাই। তো সো আমি বলবো যে এরকম যদি কোনো সিচুয়েশন হয় তো এটার পজিটিভ দিকটাই বেশি। কারণ হচ্ছে আপনাকে সব কিছুই আপনার মানে অভিজ্ঞতা থাকা দরকার। সবসময় যে সব কিছু একেবারে পজিটিভ হবে তা না, এটা হয় না, কখনোই হয় না। আপনি ব্যক্তি জীবনে, সংসার জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোথাও একটা মানুষের সবসময় ভালো কিছু হবে এমন আশা করা যায় না, বরং ভালো খারাপ দুইটা মিলিয়ে থাকবে।
রিয়েলিটি,
বাট ওইখান থেকে উত্তরণের যে প্রচেষ্টা সেটা ইম্পর্ট্যান্ট। সেজন্য নিজের উইল মানে ইয়াটা দরকার, willingness, will will ফোর্সটা দরকার।
will force, hmm, exactly.
যেটা যদি ঠিক থাকে তাহলে যে কোনো সিচুয়েশনই ওভারকাম করা সম্ভব।
এই যে দীর্ঘ কেরিয়ার, যদি বলি যে আগামী পাঁচ বা দশ বছর পরে নিজের সম্পর্কে একটা পরিকল্পনা যদি বলি, তাহলে এটা কি বলা যাবে যে আগামী পাঁচ বা দশ বছর পরে?
হ্যাঁ, একটা তো হচ্ছে প্রফেশনাল একটা তো আছেই, যেটা আমি অলরেডি একটু আপনাকে বললাম যে আপনি বললেন যে আমি আপনি চান কিনা যে আমি হচ্ছে সিইও হই বা সিইও হই বা যাই হই বা হেড অফ the অর্গানাইজেশন হই, এটা একটা ইচ্ছা আছে।
এক্স্যাক্টলি। hmm hmm.
আবার ব্যক্তিগত কিছু অবজেক্টিভও থাকে। ব্যক্তিগত অবজেক্টিভ বলতে কিছু পাবলিক ডিসক্লোজ করা যাবে না এমন না, একটা স্বপ্ন থাকে মানুষের, মানুষের স্বপ্ন থাকে যে আমি কারোর জন্য কিছু করব, সোসাইটির জন্য কিছু করব।
পাবলিকলি ডিসক্লোজ করা যাবে? হ্যাঁ।
আমি যদি আরো খুব খোলামেলা বলি যে আমার একটা ইচ্ছা আছে যে আমি একটা সে ধরেন একটা ওল্ড হোম টাইপের কিছু আমি একটা করতে চাই করতে চাই আমার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর বাদ বাকি আল্লাহ যদি সামর্থ্য দেয় হয়তো হবে, আশা করি।
আমরা দোয়া করি আপনার সেই ইচ্ছা পূর্ণ হোক, কারণ এটা ম্যানকাইন্ডের জন্য। বাংলাদেশে বিশাল একটা বেকারত্বের হার আপনি জানেন যে যেহেতু এইচআর প্রফেশনাল হিসেবে অনেক গ্রাজুয়েটিং স্টুডেন্ট এবং ম্যানেজমেন্ট ট্রেনি এদেরকেও আপনি কাউন্সিলিং করেন ডেফিনেটলি।
রাইট,
তো এই যে গ্রাজুয়েটিং স্টুডেন্ট এবং ইয়াং এইচআর প্রফেশনাল যারা, যেহেতু এটা এইচআর শো, এই গ্রুপটার জন্য আপনার পরামর্শ কি থাকবে যে আগামী পাঁচ বা দশ বছর পরে বাংলাদেশের এইচআর বা ওয়ার্ল্ড ওয়াইড এইচআর প্রফেশনালটা কি নির্ভর হবে?
হুম,
এটা কি ট্যাক্স সেভি নাকি ট্রেডিশনাল যেভাবে চলে আসছে এটা? ওদের জন্য যদি কিছু পরামর্শ আপনি বলেন।
ডেফিনেটলি। মানে আমার কথা হচ্ছে যে টেক সেভি তো অবশ্যই, এবং পাশাপাশি আমার একটা অবজারভেশন হচ্ছে যে আজকাল আমি যেহেতু অনেক মানে মানে কয়েক লক্ষ ইন্টারভিউ তো আমি করেছি আমার জীবনে, তাই না? তো আনফর্চুনেটলি আমাকে বলতেই হয় যে আমি আসলে ওই পড়াশোনার ডেপথনেসটা একটু মনে হচ্ছে কোথাও একটা ঘাটতি আছে আর কি। তো আমার এই জন্য যারা ইয়াং প্রফেশনাল বা যারা হবে প্রফেশনাল তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আমি উপদেশ বলবো না, আসলে পড়াশোনার কোনো শর্টকাট মেথড নাই, এই জায়গাটা একটু নজর দিতে হবে। প্লাস স্কিল ডেভেলপমেন্টগুলো, যেগুলো সফট স্কিল লোকের আছে বা কিছু টেকনিক্যাল স্কিল যেগুলো আছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে এবং আপডেট রাখতে হবে নিজেকে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কারণ প্রতি মুহূর্তেই জ্ঞান চেঞ্জ হচ্ছে। তো আমরা যে যত আগায় থাকতে পারবো সেটাই।
এক্স্যাক্টলি।
এবং এবং আপনি আমি আমরা যারা একটু সিনিয়র হয়ে গেছি তাদেরও সেটাই চিন্তা করা উচিত যে আমি যেটা শিখছি ওইটাই শেষ, এরপর আর কিছু নাই।
না,
এইটা চিন্তা করলে কিন্তু আমি পিছিয়ে যাব।
এক্স্যাক্টলি।
কারণ একটা সময় এরকম ছিল যে অভিজ্ঞতা, কিন্তু অভিজ্ঞতার সাথে যদি আপনার আপগ্রেডেশন না হয়, সেই অভিজ্ঞতাটা কিন্তু আসলে মানে এটা একটা ফেলিওর হবে, মানে ব্যাকডেটেড হয়ে যাবে। কারণ আমাকে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। স্পেশালি এখন যারা আসতেছে তাদের তো আরও বেশি, তারা কম্পিটিটিভ, অনেক বেশি কম্পিটিটিভ মার্কেট। সব জায়গায় আপনার দেখেন পড়াশোনার যেমন মান বৃদ্ধি হয়েছে, তারপরে টেকনিক্যাল জিনিসগুলো ডেভেলপ করছে। তো সুতরাং নিজেকে ওই কম্পিটিশনের সাথে খাপ খাওয়ানোর জন্য সবসময় ইয়া থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো প্রফেশনেই হোক, এইচআর প্রফেশনে তো স্পেশালি হতেই হবে, নিজেকে আগে কমপ্লায়েন্ট হতে হবে যে কোনো আসপেক্টে, সেটা ব্যক্তি জীবনে হোক, প্রফেশনাল লাইফে হোক, সব কিছুতে সে যদি নিজেকেই নিজে কমপ্লায়েন্ট না করতে পারে তাহলে সে সাকসেসফুল হতে পারবে না।
এক্স্যাক্টলি,
কারণ আমার এতদিনের অভিজ্ঞতা যেটা বলে, একজন এইচআরকে তার গ্রহণযোগ্যতা থাকতে হবে সবার কাছে। যদি গ্রহণযোগ্যতা থাকে সে তখন অনেক কিছু করতে পারবে।
গ্রেট।
আমার পরামর্শ থাকবে এটাই, সবাই যেন পড়াশোনাটা চালু রাখে এবং নিজেরা নিয়ম কানুনের মধ্যে থাকে, ডিসিপ্লিন হয়।
এর এর সাথে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ এবং কম্পিউটার লিটারেসি।
ইংলিশ তো মাস্ট, ইংলিশ এবং কম্পিউটার এটা তো লাগবেই। আপনি দেখেন, আমরা দেখি অনেক সময় যে আমাদের কোনো কোনো মানে নেইবারিং কান্ট্রি থেকে লোকজন এসে এখানে ভালো জব করে।
হুম,
আমার আমি তাদের সাথে কাজ করছি দীর্ঘদিন, কিছুই না, ইংরেজিটা একটু ভালো আর এক্সেলটা একটু ভালো পারে, অনেক আগে গেছে তারা। এটা আমরা হয়তো পারি না, বা আমাদের ছেলেরা করতেই চায় না।
exactly exactly exactly
আমাদের একটা প্রমোশন হইলে সে মনে করে তার আর কম্পিউটার ধরা নিষেধ, হ্যাঁ, এরকম একটা বিষয় আছে কিন্তু।
<chuckles> reality reality
হ্যাঁ, আমি কেন কম্পিউটার, আসলে তো কম্পিউটার তো টাইপরাইটার না, কম্পিউটার দিয়েই অনেক কিছু হবে, অনেক কিছু হবে।
exactly অনেক কাজের জন্য।
তো সো এই জিনিসগুলো আসলে রপ্ত করা খুব জরুরি।
Thank you Bahauddin ভাই।
Thank you.
এই যে lead H R talk with Murad, এই এপিসোডটি বা এই শোটি লিড একাডেমির একটা ইনিশিয়েটিভ, এক অ্যাবসলিউটলি একটা ভলান্টারি initiative.
Right,
এই ইনিশিয়েটিভটাকে আপনি কিভাবে দেখেন, লিড একাডেমির ইনিশিয়েটিভটাকে?
ডেফিনেটলি আমার তো মনে হয় এরকম ইনিশিয়েটিভ ছিল কিনা আমি ঠিক আসলে জানি না, এবং এটার মাধ্যমে যারা আমরা যারা একটু সিনিয়র আছি, যা বা আমরা কিছুদিন কাজ টাজ করছি, আমি তো আমি এখনও লার্নিং স্টেজে আছি মনে করি, বাট তারপরও হয়তো কিছু কিছু লোকজনের সাথে মেলামেশার সুযোগ হয়েছে, কাজ করার সুযোগ হয়েছে, যে আমরা যা শিখছি সেটা যদি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে যদি জুনিয়ররা জানতে পারে তাহলে মানে it will be মানে বেটার লাইক এনিথিং।
Exactly.
সো এটা খুব ভালো উদ্যোগ ডেফিনেটলি। এটা শোনার মাধ্যমে অনেকের হয়তো মাথায় আসবে যে না, জিনিসগুলো এইভাবে করা উচিত। কারণ আমরা কিন্তু এখন তো অলমোস্ট প্রত্যেকটা ছেলে মেয়ের হাতেই একটা স্মার্টফোন থাকে, সবাই ইউটিউবে যায়, সবাই ফেসবুকে যায়। সুতরাং এই এমনি এমনি ক্লাসরুমে পড়ায়া যেটা সম্ভব না, এটার মাধ্যমে করলে আরও বেশি সাকসেসফুল হবে।
Thank you, thank you আপনার পরামর্শের জন্য এবং কমপ্লিমেন্টসের জন্য।
Thank you.
বাহাউদ্দিন ভাই, আপনি শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এই শোতে এসেছেন, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ এবং লিড একাডেমিকেও ধন্যবাদ।
দর্শক, দেখতে দেখতে Lead H R Talk with মুরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিকশিত জীবনের সাথেই থাকুন। Watch Lead H R Talk with Murad and stay tuned with Lead Academy.